পড়েছে শ্রাবণ মাস। কথায় বলে শ্রাবণ হলো শিব ঠাকুরের ভক্তদের মাস। আর বাইশ জুলাই সোমবার হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। কাজেই বাবাধাম যাত্রা নিয়ে পুণ্যার্থীদের মধ্যে ব্যস্ততা লক্ষ্য করা যাচ্ছে সর্বত্র। যদিও শুধু সোমবারই নয়, সমস্ত শ্রাবণ মাস ধরেই চলে শিব ঠাকুরের ভক্তদের বৈদ্যনাথ ধাম যাত্রা। এই উদ্দেশ্যেই দোকানগুলিতে লক্ষ্য করা গেল পুণ্যার্থীদের ভিড়। গেরুয়া রঙের পোশাক পরে মহাদেবের মাথায় জল, দুধ, ফুল, বেলপাতা অর্পণ শুধু পুণ্য লাভই নয়, এ যেন এক অসীম আনন্দ ভক্তদের কাছে। যদিও সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে ভক্তদের চাহিদাও। শুধু গেরুয়া পোশাকই নয়, তার সঙ্গে রয়েছে মেয়েদের চুড়িদার, পাজামা, টি শার্ট, ঘট, মোবাইল ফোন বহনের জন্য ব্যাগ, যা যা রীতিমতো উম্মাদের মতন কিনে চলেছেন ভক্তরা। ব্যবসায়ীরাও এবছর ভালো বেচাকেনা করতে পেরে যথেষ্টই খুশি। শুধু তাই নয়, সামনেই দুর্গাপুজোর আগে এক প্রস্ত লাভ হলে মন্দ কি। তাদের কথায় সমস্ত শ্রাবণ মাস ধরেই বেচাকেনা চলবে। রবিবার raiganj এ গেরুয়া বস্ত্র কিনতে আসা পলাশ বর্মন কি বলেছেন শুনুন।
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
দাদা, কি নাম?
আহ, পলাশ বর্মন।
কোথায় বাড়ি?
ভাটল, raiganj থানা।
এখানে কি কারণে?
এখানে ওই যে সামনে ছাব্বিশ তারিখ আহ, বাবা ধামে যাবো আমরা জল ঢালতে ফ্যামিলি সহ, এবং পাড়ার অনেকে আছে।
কেনা কেনাকাটা চলছে?
হ্যাঁ, কেনাকাটার জন্য আসছি আমরা, কয়েকজন আসছি, আরও আসবে, হয়তো কেউ কালকে আসবে, কেউ পরশু আসবে।
কতজনের দল যাচ্ছেন?
আমরা আহ, তিনটা বোলেরোতে করে পঁচিশ জন, তিনটা বোলেরোতে।
কি কি কেনাকাটা চলছে?
কেনাকাটা এই যে আহ, মহিলারা নিল, শাড়ি নিল, আহ, কুর্তি নিল, আহ, উম, ওড়না নিল, সায়া নিল, আর আমাদের আমার ছেলে নিল, ক্যাম্পেন নিল, টি শার্ট নিল, এইসব মিলে আর কি, ব্যাগ নিল, হ্যাঁ, এইসব মিলে আর কি আনন্দের মধ্যে আছি। বাজার করতে আসছি, আমরা যাব বাবার কাছে, হ্যাঁ, বাবার আশীর্বাদ নিতে, হ্যাঁ, ভালোভাবে যেন ফিরে আসি।
বিক্রেতা সোনাই ঘোষ কি বলতে চেয়েছেন শুনবো।
দাদা, আপনার নাম?
সোনাই ঘোষ।
দোকানে বোলবোমের প্রস্তুতি নিয়ে কি কি রাখছেন?
দোকানে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত সব কিছু আইটেম আমাদের এই শাড়ি সেন্টারে আছে।
এবছরে বেচাকেনা কেমন হচ্ছে?
এবছরে বেচাকেনা তেমন ভালোই আছে, খারাপ নাই। তবে একুশে জুলাই থেকে একটু বেচাকেনাটা ডাউন আছে এখন এই কদিন।
কালকে সোমবারের জন্য একটু কম, আগামীতে
হ্যাঁ, একটু কম আছে এখন। আগামী সোমবার আসতে ভালো হতে পারে আশা করছি।
জিনিসপত্র কেমন কিনছে লোকজন?
জিনিসপত্র কিনছে, বেচাকেনা ঠিক আছে।
অন্যদিকে আর এক বিক্রেতা রঞ্জন ঘোষ কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, কি নাম,
রঞ্জন কুমার ঘোষ।
কিসের ব্যবসা আপনার?
আমার রেডিমেড গার্মেন্টসের ব্যবসা।
এই বোলবোম নিয়ে কেমন বেচাকেনা চলছে?
এই বিগত বছরের তুলনায় এই বছর একটু ভালোই হচ্ছে। গত বছর আমরা এতটা ভালো করতে পারিনি, এবার মোটামুটি ভালোই হচ্ছে দিন কয়েক ধরে।
কালকে সোমবার, তার আগে আজকে একুশে জুলাই, কিছু বেচাকেনা কি একটু কম?
হ্যাঁ, আগামীকাল। হ্যাঁ, একুশে জুলাইয়ের জন্য সকাল থেকে এখনো তার এফেক্ট পড়েনি। এখন দেখি সারাদিন তো পড়ে আছে। আমাদের দোকান বন্ধ হয় মোটামুটি প্রত্যেকদিন দশটা সাড়ে দশটা, কোনোদিন এগারোটাও বেজে যায়। আজকে এখনো অবধি আমরা তার প্রভাবটা পাইনি, কারণ বেলা বাড়লে, কারণ কি যারা একুশে জুলাই যাবে তারা তো অলরেডি চলেই গেছে। এবার যারা বাবাধাম যাবে তারা তো একুশে জুলাই হয়তো নাও যেতে পারে, এই জন্য তাদের যাদের দরকার তারা তো আসবেই।
এই সোমবার না হলেও পরের সোমবার থেকে বাড়বে হয়তো।
হ্যাঁ, এখন যত দিন যাবে আরও বাড়বে, মোটামুটি গোটা শ্রাবণটাই চলবে। আজকে শ্রাবণের ছয় তারিখ, হয়তো পাঁচ কি ছয় তারিখ, মোটামুটি আরও ধরে নেন বাইশ থেকে চব্বিশ দিন আমরা বিজনেসটা পাবো। ওই তখন তারপরে একদম হালকা হয়ে যাবে।
এই এই বছরের এই সময়টা একটা বিশেষ লাভের ব্যাপার থাকে।
হ্যাঁ, এই এটা আমরা মোটামুটি এই ব্যবসাটা করে পূজার প্রস্তুতিটা নিই, দুর্গা পূজার প্রস্তুতিটা আমরা নিই। প্রত্যেক বছর আমাদের এটাই হয়। তো এই ব্যবসাতে যেটুকু আমাদের মোটামুটি হয় কিছু সঞ্চয়, ওই সঞ্চয়টা দিয়ে আমরা আবার দুর্গাপূজার প্রস্তুতি শুরু করি।
আর কি কি রাখছেন এবার?
এই বছর আমাদের কাছে শুধু বোলবমের ড্রেস, মানে জামা কাপড় থেকে শুরু করে পাঞ্জাবি, বাচ্চাদের পাঞ্জাবি, মেয়েদের চুড়িদার, কুর্তি, লেগিংস, প্লাজো, পাটিয়ালা সবই আছে। ছেলেদের অল আইটেম রাখি। আর তার সঙ্গে গত বছর থেকে যোগ হয়েছে এই ঘট। আগে এই ঘরটা রাখতাম না, তো গত বছর থেকে এই ঘরটা আমরা চালু করেছি। আর তাছাড়া সব জামা কাপড় আমাদের চলে।
ভক্তবৃন্দদের মুখে হাসি ফোটাতে বিক্রেতারাও যে চেষ্টার খামতি রাখছে না তা একরকম স্পষ্ট। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.